বাংলাদেশকে বাঁচাতে ভবিষ্যতে কোনোভাবে, আমি হয়তো অবাস্তব প্রশ্ন করছি, আওয়ামী লীগ আর বিএনপি কি এক হলেও হতে পারে?
দেখুন, দেশের গণতন্ত্রের জন্য, দেশের উন্নয়ন অগ্রগতির জন্য আমি আগেও বলেছি, আমরা যে কোনো রাজনৈতিক দলের সাথে কাজ করতে, গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে আমরা কাজ করতে আমাদের কোনো দ্বিধা নেই। যদি বিএনপিও হয়, দেশের উন্নয়ন অগ্রগতি, গণতন্ত্রের মুক্তি, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার জন্য রাজনৈতিক দল, সেটি বিএনপি হলো, তাদের সাথে কাজ করতে আমাদের কোনো দ্বিধা নেই।
জামাত?
দেখুন, জামাত জামাত ইসলামী দেশের স্বাধীনতাটা চায়নি।
মেজর ডালিমকেও হিরোর মর্যাদা দেওয়া হচ্ছে, মেজর ডালিম সামনে আসছেন, ভাষণ দিচ্ছেন।
একজন মেজর ডালিম বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি, তিনি একটা ইন্টারভিউ দিলেন একজনের সাথে, এতে দেশের ইতিহাস কখনো বদলাবে না, বদলায়নি। একজন মেজর ডালিম আগেও বিভিন্ন সাক্ষাৎকার দিয়েছে, ইতিহাস কখনো বদলাবে না। ইতিহাস বদলানোর বহু চেষ্টা হয়েছে বঙ্গবন্ধুকে হত্যা করার পর, ইতিহাস তো বদলাতে পারেনি। আর কিছু লোকের কাছে তো মেজর ডালিম, মেজর ডালিমকে তো কিছু লোক পছন্দ করে, যারা বঙ্গবন্ধুকে চায়নি, দেশ চায়নি, স্বাধীনতা পাকিস্তান চেয়েছিল, তারা তারা তো তারা তো মেজর ডালিম, আপনার তাদের কাছে মেজর ডালিম তাদের কাছে একজন ব্যক্তিত্ব। সুতরাং এই হাতে গোনা কিছু মানুষের কাছে, সুতরাং একজন মেজর ডালিম কি বললে হচ্ছে কিছু,
তার আপনার কথা এটা পরিষ্কার, আপনারা যারা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা, শেখ হাসিনা, আপনি, ওবায়দুল কাদের এবং যারা আছেন, প্রত্যেকের সাথেই প্রত্যেকের যোগাযোগ আছে। আপনারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন যে কখন আপনারা এই সরকারের ব্যর্থতা, সরকারের নিজেদের মধ্যে যে ঝামেলা যেটা চলছে বলে আপনি মনে করছেন, সেটা আপনাদেরকে আবার নির্বাচনে অনেকটা এগিয়ে দিতে পারে।
দেশটা ভালো থাকুক, কিন্তু আমরা যেহেতু আমাদের নেতাকর্মীদের উপর এই ধরনের নিপীড়ন নির্যাতন, এটি বন্ধ হোক আমরা চাই। এবং তারা যেটি এটি করে আমাদের নেতাকর্মীদের মধ্যে, সমর্থকদের মধ্যে do or die situation, অর্থাৎ মনোবৃত্তি তারা তৈরি করে দিয়েছে। আমরা দেশে কোনো বিশৃঙ্খলা হোক সেটি চাই না। আমরা দেশ ভালো থাকুক, দেশে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে সবার জন্য সমান আপনার লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে সেটির মাধ্যমে একটি নির্বাচন হোক। এই নির্বাচনে যারাই সরকার গঠন করবে, সেটি যেই দলেই হোক, আমরা সেটিকে স্বাগত জানাব থাকুক। এবং আমি যেটি মনে করি আমি যেটি মনে করি দেশে politics of denial, politics of confrontation, politics of hatred দেশে প্রচুর হয়েছে। এই জায়গা থেকে উত্তরণ প্রয়োজন। আমাদের দেশে এমন একটা সংস্কৃতি দাঁড়িয়েছে এখন, দাওয়াতে, আওয়ামী লীগের দাওয়াতে বিএনপি আসছে না, এবং অন্য দলের দাওয়াতে অন্য দলের নেতারা যায় না। সামাজিক সম্পর্ক পর্যন্ত রাখা যায় না। কারোর সাথে সামাজিক সম্পর্ক হলো তাহলে সেটা নিয়ে আবার অনেক প্রশ্ন তোলা হয়।
হুম
রাজনীতিতে হওয়া উচিত না। আমরা যে যার দল করব, আমাদের মধ্যে সামাজিক সম্পর্ক থাকবে এবং আমরা একে অপরের সমালোচনা করব এবং দিন শেষে আমরা সামাজিক জীব, আমরা সমাজবদ্ধভাবে থাকব।
ঠিক।
এবং একটি দল করলে আরেক দলের সাথে কথা বলা যাবে না, আরেক দলের বিয়ে শাদীতে যাওয়া যাবে না, আরেক দলের দাওয়াতে যাওয়া যাবে না, আরেক দলের সাথে বসা যাবে না, ছবি তোলা যাবে না, এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। এবং একটি দল একটি দল ক্ষমতায় গেলে আরেক দলকে একেবারে পিটিয়ে ঠেঙ্গিয়ে আপনার এলাকা ছাড়া করতে হবে, দেশ ছাড়া করতে হবে। এই যে সংস্কৃতি, এটি তো কোনো দেশের জন্য, এটি কোনো দেশের জন্য কখনো ভালো নয়। এই জায়গা থেকে দেশকে বেরিয়ে মিলে আমরা একযোগে দেশের জন্য কাজ করব, আমরা একে অপরের সমালোচনা করব, তো আমরা একই সাথে সবার সাথে সবার সামাজিক সম্পর্ক থাকবে। এই দেশকে নিয়ে যাওয়া দরকার, রাজনীতিকে সেই জায়গায় নিয়ে যাওয়া দরকার।
বলছে আমার দুটো দুটো প্রশ্ন আছে।
বলুন।
কেউ কেউ বলছেন বাংলাদেশের যা বর্তমান অবস্থা, বাংলাদেশ হয়তো তো সিরিয়া বা আফগানিস্তানে পরিণত হবে।
এখন সিরিয়া হওয়ার তো খুব একটা বাকি নেই, কারণ যে পরিস্থিতি, সভ্য সমাজে একটি কুকুরকেও টাঙিয়ে রেখে পিটিয়ে হত্যা করতে পারে সভ্য সমাজে একটি কুকুর, কোন কুকুরকে যদি আপনার ঝুলিয়ে রেখে পিটিয়ে হত্যা করা হয় মানুষ প্রতিবাদ করবে না? এটি কি কোনো সভ্য সমাজে হওয়া উচিত? উচিত নয়। দেশে মানুষকে, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ঝুলিয়ে রেখে আপনার পিটিয়ে হত্যা করা হয়েছে, নিয়ে চারপাশে দাঁড়িয়ে উল্লাস করা হয়েছে, ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে।